আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। প্রিয় মুসলিম ভাইরা, তাওহীদ সত্যিকার অর্থে নিজের মধ্যে বাস্তবায়ন করতে হলে তাওহীদ সম্পর্কে তাওহীদ সম্পর্কে বেসিক ইলম অর্জন করতে হবে, তাওহীদের ব্যাখ্যা সম্পর্কে জানতে হবে। প্রিয় মুসলিম ভাইয়েরা, তাওহীদের রুকন দুইটি, একটা হচ্ছে লা ইলাহা, এটা একটি রুকন, আরেকটি হচ্ছে ইল্লাল্লাহ, এটি আরেকটি রুকন। লা ইলাহা মানে সমস্ত তাগুতকে অস্বীকার করা, সমস্ত গায়রুল্লাহকে অস্বীকার করা, সমস্ত গায়রুল্লাহকে বাতিল করা। লা ইলাহা মানে নফি, নাকচ করা, অস্বীকার করা। ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা, গায়রুল্লাহকে না বলা এবং যে সমস্ত বিষয় আল্লাহর সাথে সম্পৃক্ত এ সমস্ত বিষয়ে গায়রুল্লাহকে নাকচ করে দেওয়া, এটা হচ্ছে লা ইলাহা। আর ইল্লাল্লাহ মানে সমস্ত ক্ষমতা, সমস্ত গুণাগুণ সর্বক্ষেত্রে আল্লাহকে একক গণ্য করা। তাহলে আমরা বুঝতে পারলাম লা ইলাহা মানে নাকচ করা, ইল্লাল্লাহ মানে গ্রহণ করা। অদৃশ্যের খবর একমাত্র কে রাখে? আল্লাহ। আর লা ইলাহা মানে নাকচ করলাম, পীর, ওলি, দরবেশ, বুজুর্গ ইলহামের মাধ্যমে, কাশফের মাধ্যমে, আরও তাওয়াজ্জুর মাধ্যমে, বিভিন্ন সিস্টেমে অদৃশ্যের খবর রাখে, এরপরে বিশ্ব পরিচালনায় আল্লাহর সাথে শরিক হয়, ক্ষমতা খাটাইতে পারে, কিয়ামতের দিন মুরিদদেরকে নিয়ে বেহেশতে চলে যেতে পারবে, সুপারিশ করার ক্ষমতা রাখে, আরও বিভিন্ন রকমের সুফিবাদের বিভ্রান্ত শিরকি কুফরি আকীদা আছে। এই বিষয়গুলো আমাদেরকে ভালো করে বুঝতে হবে। এই জন্য তাওহীদের ব্যাখ্যা জানতে না পারলে আমরা পীর সাহেবদের শিরক কুফরের মধ্যে নিজের অজান্তেই চলে যাব। এই জন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং বাতিলদেরকে চিনতে হবে। বাতিল থেকে বাঁচার জন্য বাতিলদেরকে চিনতে হবে। বাতিলকে না চিনতে পারলে বাতিলদের আকীদা আমার মধ্যে চলে আসতে পারে। আমাদের বাংলাদেশের, ভারত, পাকিস্তান এই উপমহাদেশের বেশিরভাগ মানুষ সুফিবাদে বিশ্বাসী, পীরতন্ত্রে বিশ্বাসী। এজন্য সুফিবাদের অনেক শিরিক কুফর আকীদা আমাদের মুসলিম সমাজে জঘন্যভাবে ঢুকে গিয়েছে। এই বিষয়টা জাতিকে সতর্ক করা উচিত। প্রিয় মুসলিম ভাইয়েরা, একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পীর সুফিবাদ এবং শিয়াদেরও একই আকিদা, যে অলি পীরদের আকিদা অলিরা নবীদের থেকে শ্রেষ্ঠ। আবার শিয়াদের আকিদা, শিয়াদের বারো জন ইমাম, শিয়াদের বারো জন ইমাম নবীদের থেকে শ্রেষ্ঠ। আবার অলিদের আকিদা, অলি দরবেশরা নবীদের থেকে শ্রেষ্ঠ। তাদের অনেক কিতাবের মধ্যে এই লেখাগুলি আছে, আপনারা ঘাটাঘাটি করলে যাচাই করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আসলে সুফিতন্ত্র বা সুফিবাদ যেটা, এটা মূলত খ্রিস্টানদের বৈরাগ্যবাদ থেকে, হিন্দুদের হলুল থেকে এবং হিন্দু খ্রিস্টান এবং আরও বিভিন্ন শিয়াদের বিভিন্ন আকিদা থেকে জগা খিচুড়ি মার্কা একটা জঘন্য আকিদা। এই জন্য সুফিবাদ সম্পর্কে আমাদের সকলকেই ভালোভাবে জানতে হবে, নচেত সুফিবাদের আকিদা যদি কারোর মধ্যে চলে আসে তার ধ্বংস অনিবার্য। এই জন্য আমরা সুফিবাদের কিছু বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করবো ইনশাল্লাহ। প্রিয় মুসলিম ভাইয়েরা, সুফিবাদ, সুফিতন্ত্র এটা একটা জটিল একটা বিষয়। এটা নির্দিষ্ট কোনো আকিদা, বিশ্বাস বা নির্দিষ্ট কোনো সংগঠনের নাম না। এটা সুফিবাদ এমন একটি বিষয় যেটা প্রতি শতাব্দীতে প্রত্যেক একশো বছরে তার মধ্যে আপডেট হয়েছে, বিভিন্ন রকম আকিদা বিশ্বাস তার মধ্যে ঢুকছে। প্রায় ছয়শো বছর যাবৎ কম বেশি হবে সুফিবাদের আকিদা চলমান। তো প্রত্যেক একশো বছরে তার মধ্যে কিছু সংযোজন হয়, তার মধ্যে কিছু ঢুকে, তার মধ্যে আমলিগতভাবে এবং আকিদাগতভাবে বিভিন্ন বিষয় ঢুকে আসতেছে। এভাবে ঢুকতে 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 চোদ্দশো বছর পর একটা জগা খিচুড়ি মার্কা একটা ইহুদি, খ্রিস্টান, হিন্দু, হিন্দুদের হুলুল আকিদা, খ্রিস্টানদের বৈরাগ্যবাদ এবং শিয়াদের থেকে বিভিন্ন ধার করা আকিদা, এসব মিলে একটা খিচুড়ি মার্কা আকিদায় রূপ নিয়েছে। যদি সুফিবাদের ইতিহাস আপনাদেরকে আমি বলি, ব্যাখ্যা করে খুলে খুলে বলি, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। এটা ইনশাল্লাহ আমরা আলোচনা করব কোনো একটা সময়। সুফিবাদ নিয়ে আমরা দীর্ঘ আলোচনা করবো ইনশাল্লাহ, ধারাবাহিকভাবে আলোচনা করব। সুফিবাদের উত্থান, সুফিবাদের ক্রম বিকাশ, সুফিবাদের প্রতিষ্ঠা কারা, সুফিদের মূল মূল আকিদাগুলো কী কী, এগুলো আমরা ইনশাল্লাহ ধারাবাহিক আলোচনা করব। তো যে একটি বিষয় বললাম যে আমলিগতভাবে এদের তো বেদাত স্বীকৃত, অসংখ্য অগণিত বেদাত এদের মধ্যে আছে। আর আকিদাগতভাবেও অনেক শিরিক এবং কুফরি আকিদা এদের মধ্যে আছে, যেগুলি এদের কিতাব থেকে আমরা ভালোভাবে বুঝতে পারি। এজন্য প্রিয় মুসলিম ভাইয়েরা, অলিরা নবীদের থেকে শ্রেষ্ঠ, এই আকীদা সুফিদের অনেক কিতাবে আছে, এটা অনুরূপ শিয়াদের আকীদা। এই যে বিষয়টা, এটা কিভাবে নবীরা অলিরা কিভাবে নবীদের থেকে শ্রেষ্ঠ, এই কারণ হিসাবে ওদের কিতাবে লেখা হয়েছে। কয়েকটি কারণ উল্লেখ করা হয়েছে এবং তিনটা কারণ। প্রথম কারণ হচ্ছে নবীরা জাহিরি এলেম রাখে কিন্তু বাতিনি এলেম রাখে না, পক্ষান্তরে অলিরা জাহিরি এলেমও রাখে, বাতিনি এলেমও রাখে। নাম্বার দুই, নবীরা এলেম অর্জন করে জিবরিলের মাধ্যমে, আর অলিরা সরাসরি আল্লাহ থেকে এলেম অর্জন করে। নাম্বার তিন, নবীরা এলাকা বা সময়ের সাথে সম্পৃক্ত, আর অলিরা এলাকা বা সময়ের সাথে সম্পৃক্ত নয়, স্থানের সাথে সম্পৃক্ত নয়। এবং ওদের আরেকটি জঘন্য আকীদা হলো নবীরা ওহী ছাড়া কিছু জানতে পারে না, আর অলিরা এলহামের মাধ্যমে, কাশফের মাধ্যমে সব কিছু দেখতে পারে, সব কিছু জানতে পারে। এবং অলিরা তাওয়াজ্জুর মাধ্যমে অনেক অসম্ভবকে সম্ভব করে ফেলতে পারে। তো কাশফ, এলহাম, তাওয়াজ্জুহ, কাশফ, এলহাম, তাওয়াজ্জুহ ইত্যাদির মাধ্যমে তারা মনের খবর জানতে পারে এবং বিভিন্ন ক্ষমতা প্রয়োগ করতে পারে, অদৃশ্য খবর রাখতে পারে, তারপর বিশ্ব পরিচালনায় আল্লাহর সাথে শরীক হইতে পারে, ক্ষমতা বাস্তব বাস্তবায়ন করতে পারে, এবং মৃত্যুর পরে তাদের ক্ষমতা আরও বেশি বেড়ে যায়। আরও বিভিন্ন আকীদা আছে, যাই হোক আমি ওগুলো বলতে চাচ্ছি না। অথচ বিশুদ্ধ আকীদা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা মানে বাতিল করা, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা, সমস্ত আনুগত্য আল্লাহর সাথে করতে হবে, অন্য কারোর সাথে নয়। কোনো ব্যক্তি যদি ক্ষমতার মালিক আল্লাহকেও মনে করে, পাশাপাশি অলিকেও মনে করে, দরবেশকেও মনে করে, বুজুর্গকেও মনে করে, মৃত্যু ব্যক্তিকেও মনে করে, বাবাকেও মনে করে, খাজাকেও মনে করে, তাহলে সে ব্যক্তি আল্লাহর সাথে ওই ব্যক্তিকে শিরিক করলো, অংশীদার বানালো, এই কারণে সে ব্যক্তি মুশরিক হয়ে যাবে। এজন্য এখানে কারামত সেটা আলাদা একটি বিষয়। কারামাতুল আউলিয়া হাক্কুন, অলিদের কারামত সত্য, এর আকীদার কিতাবগুলোতে আছে। তো কারামত কী জিনিস সেটা বুঝতে হবে। কারামত হলো দিন প্রচার করার জন্য আল্লাহ তাআলা যাকে যতটুকু দান করেন সে ততটুকুই লাভ করতে পারে, যাকে যখন যতটুকু আল্লাহ তাআলা দেন সে ততটুকু লাভ করতে পারে। কারামত এটা স্থায়ী কোনো কুক্ষিগত কোনো সম্পদ না। কারামত পাইলাম, স্থায়ী একটা সম্পদ পেয়ে গেলাম, এখন যা ইচ্ছে তাই করতে পারবো, বিষয়টা এমন না। কারামত স্থায়ী কোনো বিষয় না। এটা আমি আপনাকে অনেক দলিল পেশ করতে পারবো, কোরআন সুন্নাহ থেকে ভুরি ভুরি প্রমাণ পেশ করতে পারবো ইনশাআল্লাহ। যেমন একটি ঘটনা উল্লেখ করি। ইয়াকুব আলাইহিস সালাম তার ছেলে ইউসুফ আলাইহিস সালাম, যখন ইউসুফকে কুয়ার মধ্যে নিক্ষেপ করা হয়, তো কুয়াটি ছিল ইয়াকুব আলাইহিস সালামের ঘর থেকে খুব সন্নিকটে।
এত সন্নিকটে হওয়া সত্ত্বেও নবী ইয়াকুব আলাইহিস সালাম নবী হওয়া সত্ত্বেও তিনি কুয়ার খবর নিতে পারলেন না, কুয়ার সংবাদ নিতে পারলেন না, কুয়া সম্পর্কে কোনো ঘ্রাণও পেলেন না। এত অদূরেই বাসার অদূরে অদূরেই সন্নিকটে তার ছেলে কুয়ার মধ্যে পড়ে আছে, এ খবর তিনি নিতে পারলেন না। অথচ এর প্রায় তিরিশ চল্লিশ বছর পরে যখন ইউসুফ আলাইহিস সালাম মিশরের ক্ষমতার মধ্যে অধিষ্ঠিত হলেন, আসীন হলেন, তখন ভাইয়েরা গেল, দীর্ঘ আলোচনা আছে, ঘটনা আছে। পরিশেষে ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের কাছে একটি জামা দিলেন, দিয়ে বললেন জামাটি নিয়ে আমার বাবার চেহারার উপর রাখবে, ইয়াতি বাসিরা, তখন তিনি দৃষ্টিশক্তি ফিরে পাবেন। যখনই ভাইয়েরা জামাটা নিয়ে রওনা করা শুরু করছেন সুদূর মিশর থেকে, মিশর থেকে কেনানের দিকে রওনা করা শুরু করা মাত্রই ইয়াকুব আলাইহিস সালাম বাকি সন্তানদেরকে, বাকি যারা ছিল আশপাশে ওদেরকে বললেন, ইন্নি লা আজিদু রিহা ইউসুফা, নিশ্চিত আমি ইউসুফের ঘ্রাণ পাচ্ছি, আমি ইউসুফের ঘ্রাণ পাচ্ছি। অথচ এত দূর থেকে তিনি ঘ্রাণ পাচ্ছেন, অথচ ইউসুফ যখন কুয়ার মধ্যে ছিল এত কাছে থাকা সত্ত্বেও ঘ্রাণ পান নাই। এর কারণটা কি? তখন তার মধ্যে আল্লাহ তাআলা মুজিজা দেন নাই, কিন্তু এখন তাকে আল্লাহ তাআলা মুজিজা মুজিজা দিয়েছেন বিদায় সে এত দূর থেকে তার ঘ্রাণ পাচ্ছে। তো কারামত মুজিজার বিষয়গুলো এমন, এটা যাকে যখন আল্লাহ তাআলা যতটুকু দেন ততটুকুই পান, স্থায়ী কোনো সম্পত্তি না এটা। এই জন্য কারামতের বিষয় আমাদের বুঝতে হবে। আরও অনেক ঘটনা আছে এরকমভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবারে বিষ দেওয়া হয়েছে, তিনি সেটা বুঝতে পারেননি। অপরদিকে বদরের যুদ্ধের সময়, বদরের যুদ্ধের আগের দিন রাতের বেলা নবীজি সাহাবীদেরকে দেখাই দিচ্ছেন, এখানে আবু জাহেল মরা থাকবে, এখানে আবু অমুককে হত্যা করা হবে, এভাবে এখানে এগুলি করা আছে। কারণ এটা আল্লাহ তাআলা তাকে জানাইছেন, বিষের কথা আল্লাহ তাআলা তৎক্ষণাৎ তাকে জানান নাই, পরে ওহির মাধ্যমে জানতে পারছেন, পরে খাবারটা ফেলে দিয়েছেন। এটা হলো মুজিজা। ঠিক ওমর ইবনে খাত্তাবকে কতল করা হয়েছে, তো একটা জয়ীফ হাদিসের মধ্যে আসছে, তিনি একবার অনেক দূর থেকে, শত শত মাইল দূর থেকে মুসলিম সেনাবাহিনীদেরকে সতর্ক করছিলেন, ইয়া সারি আল জাবাল, তোমরা পাহাড়ের দিক লক্ষ্য করো, পাহাড়ের পাহাড়ের অপর দিকে শত্রুরা আক্রমণের চেষ্টা করতেছে। তো শত শত মাইল দূর থেকে তারা সতর্ক হয়ে গেছে, কিন্তু ওমর ইবনে খাত্তাবকে তার মেম্বারের কাছ থেকে শহীদ করা হয়েছে। তো মেম্বারের ওপারে যে গুপ্তচোর ঘাতক ছিল তার সম্পর্কে তিনি এত কাছে থাকা সত্ত্বেও জানতে পারলেন না, দেখতে পারলেন না। এই জন্য কাশফ ইলহাম আরও যা যে বিষয়গুলি আছে এগুলি সম্পর্কে সতর্ক হইতে হবে। প্রিয় মুসলিম ভাইরা, তো যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, আলো আলোচ্য বিষয়টি খুব গুরুত্বপূর্ণ।
সেটা হচ্ছে সুফিবাদের বিভিন্ন আকীদা। এই আকীদাগুলো আমাদের সকলকেই ভালোভাবে জানতে হবে। ইনশাআল্লাহ এগুলো নিয়ে আমরা পরবর্তী কোনো পরবর্তী কোনো সময়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক এনায়েত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।